দুঃখে মরি রে, জামাই ষষ্ঠী খেতে যাব কার দুয়ারে। ওরে বাবা রে, কি আর করব, জীবনটা যার দুঃখে ভরা, বউ ছাড়া সে যাবে মারা। ওরে বাবা, আজ কতদিন হয়ে গেল বউটা আমার বাবার বাড়ি চলে গেছে, একটা চিঠিও দেয় না, একটু ফোনও করে না। না, এই একা একা এই বিরহ জীবন নিয়ে কি থাকা যায়? আর আমার মাটাও তেমনি হয়েছে। মাকে এত করে বলি যে মা তোমার বয়স হয়েছে, একটু বিশ্রাম নাও, তা শালির বেটি শুনবে না। হ্যাঁ না, আমার যে কি অসুখ হয়েছে বুঝতেই পারছি না।
খোকা, এই খোকা।
কে? ও মা।
কি রে,
এখানে বিড়বিড় করে তুই কি বলছিস? মা গো, শরীরটা ভীষণ খারাপ।
কেন?
মা, আমার ভীষণ অসুখ হয়েছে।
কি হয়েছে?
খেলে আর খিদে পায় না, ঘুমালে চোখে দেখি না, উঁচু জায়গায় ঘুমোলে ঢ্যাপাস করে নিচে পড়ে যাই, আর যখন জলে ডুব দিই ভাসিয়ে তোলে।
ইস, এ রোগের লক্ষণ তো ভালো নয়।
তাই তো বলছি মা, কি যে হবে। আর তোমার বয়স হয়েছে, তোমার এত কাজকর্ম করতে হচ্ছে।
কি করবো বল, বৌমা আজ কতদিন হলো বাপের বাড়ি গেছে, না এলে?
ওই তো সেই জন্যই তো বলছিলাম।
ও, বৌমাকে নিয়ে আসলে হয় না?
সেটা তোমার ব্যাপার।
তাহলে এক কাজ কর, তুই আগামীকাল সকালে গিয়ে বৌমাকে নিয়ে আয়।
এই সকালে যেতে হবে কেন মা? এখন তো গেলে হয়, এখন তো যাওয়া যাবে।
বেশ, তাহলে যা, বৌমাকে নিয়ে কিন্তু তাড়াতাড়ি ফিরবি।
ঠিক আছে মা, তাহলে আমি আসি।
আচ্ছা। দুর্গা দুর্গা।
হ্যাঁ তাই তো, শ্বশুর বাড়িতে এলাম, গিন্নিটাই বা কই, শ্বশুরই বা কই, আর শাশুড়ি বা কই? হ্যাঁ, ওগো ওগো,
হ্যাঁ গো, কার কণ্ঠস্বর শোনা যাচ্ছে?
চলো তো। আরে বাবা জামাই। আগে হ্যাঁ শ্বশুর মশাই। থাক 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 থাক, ভালো থাকো। এই থাক থাক
থাক, ভালো থাকো।
হ্যাঁ,
তা কখন এলে?
এই তো এই কিছুক্ষণ আগে। হ্যাঁ
ভালো ভালো। শোনো, তুমি এসেছো,
আমি কিন্তু ওই কাল ভোরবেলায় আপনার মেয়েকে নিয়ে চলে যাব।
সে দেখা যাবে। খুকুরে, এই খুকি।
মা, ওই দেখ। আরে তুমি কখন এলে?
এই তো কিছুক্ষণ আগে। হ্যাঁ।
আচ্ছা বাবা, তোমরা গল্প সল্প করো। হ্যাঁ গো, তুমি আমার সঙ্গে এসো, জামাই অনেকদিন পরে এসে তো, চলো একটু বাজার করে নিয়ে আসবি।
চলো চলো।
এই খুকি, জামাইয়ের দিকে নজর রাখিস। আচ্ছা মা।
তা কি গো, বাপের বাড়ি এসে যে উঠে পড়েছো, তাই একটিবার কি আমার কথা মনে পড়ে না?
কি করবো বলো, তোমার কথা তো আমার সব সময় মনে পড়ে।
ঘোড়ার ডিম তাও তো যেতে। হ্যাঁ, তোমার বিরহে আমার কেমন হচ্ছে।
আমারও ভালো লাগছিল না।
হ্যাঁ গো, একটু কাছে এসো না একবার।
ধ্যাৎ, এখনো তো অনেক বাকি আছে।
হুম, বোঝো না কতদিন পরে এসেছি, এসো।
হ্যাঁ, তোমার মুখ সরাও।
কেন?
তোমার মুখ দিয়ে শুধু বাংলা মালের গন্ধ বেরোচ্ছে।
তা বাংলা মাল খেলে কি আর ইংলিশ মালের গন্ধ বেরোবে?
এই খুকি, জামাইকে নিয়ে আয়, এদিকে খাবার রেডি। চলো চলো।
তাই চল। বাবা রে,
কি হলো?
ওরে খাওয়াটা খুব দৌড় হয়ে গেছে রে। হ্যাঁ গিন্নি, আমি এখন শোবো।
হ্যাঁ, তুমি এখানে শুয়ে পড়ো, আমি পাশের ঘরে যাচ্ছি।
কেন, তুই আমার কাছে শুবি না?
হ্যাঁ, তোমার কি লজ্জা শরম বলে কিছু নেই? দেখছো না পাশের ঘরে মা বাবা আছে, তোমার কাছে কি আমি থাকতে পারি?
তাহলে?
আরে কালকে তো বাড়ি যাচ্ছি, তারপর খুকি আয়, রাত হয়ে গেছে। হ্যাঁ যাচ্ছি মা, দাও তুমি ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো।
যা শালা, কপালে নাই ঘি, ঠকঠকালে হবে কি? আজ এতদিন পরে এলাম, যাকে আমি একটু ঘুমিয়ে পড়ি। পেটের মধ্যে এমন করছে কেন? আরে বাবা, খাওয়া বেশি হয়ে গেছে তো, চাই পায়খানা করে আসে। আহ আহ কর এ কি যাবার, এখন কি করব? এই মরেছে, যাই যাই তাড়াতাড়ি। আহ ওরে বাবা রে, এ কি এত ঘন ঘন হচ্ছে কেন? যাই তাড়াতাড়ি, যাই তাড়াতাড়ি।
ও বাবা রে, মা গো, আমার আর হবে না রে, আমার আর ওঠার শক্তি নেই। এই যে পিসকিরি মেরে বেরোচ্ছে গো, ওরে বাবা রে। হ্যাঁ কী করি, না না না, আমার এখানে আবার চেপেছে। আমি যাই, ওই যে সামনে একটা ঘর দেখতে পাচ্ছি, ওই ঘরের পাশেই পায়খানাটা আছে, আমি যাই। মানে ভূত হয়ে হাঁটু গেড়ে যাবে। ওই যে বাবা রে, ও মা, ও বাবা রে, ও মা, ও বাবা, আমি এখন কি করি, আমি হাঁটতে পারছি না। না না না, দরকার নেই। আমি এই যে এই একটা দেখছি মাচা, আমি এর তলে ভূত হয়ে শুয়ে থাকি। যদি পায়খানা হয় এখানেই হোক, এখানে তো আর কেউ দেখতে পাবে না।
তাই তো সকাল হয়ে গেছে। জামাইটা কালকে রাত্রে এসে কি খেলো, তাই জ্যান্ত মাছ আছে আমাদের ওই মাচার তলে তো কুমড়ো আছে, একটা কুমড়ো নিয়ে আসি। কুমড়ো নিয়ে এসে কুমড়ো দিয়ে আর মাছ দিয়ে রান্না করব। যাই একটা কুমড়ো নিয়ে আসি।
এ কি শালা, আমি এখানে শুয়ে আছি, পাছার লুঙ্গিটাও তো উল্টে গেছে। হায় হায় রে, কি গো আমার পাছায় হাত দিচ্ছে।
এ কি, কুমড়োটা এরকম তেলের মতন সমান হয়ে গেছে কেন? কুমড়োর গায়ে তো একটু মানে একটু খাত খাত থাকে, আর তেলের মতো হয়ে গেছে। দেখি তো ভালো করে।
ওরে শালা রে, সব শাশুড়ি মার গলা। ওরে বাবা, কি করি, এই দেখো তো কোথায় হাত দিচ্ছে। হায় হায় রে,
দেখি ভালো করে দেখি। এ কি, এ দুটো কি আবার? হ্যাঁ, ও আমার মনে হয় কুমড়ো অনেক দিন ভিতরে আছে তো, আমার মনে হয় কুমড়োর বিচি হয়েছে, তাই মনে হয় যে বিচি দেখাচ্ছে। দেখি দেখি।
ইরে শালা রে, কি অভদ্র শাশুড়ি মারে। ইরে বাবা রে,
এটা আবার কি লম্বা লম্বা? আমার মনে হয় এটা কুমড়োর বিচির থেকে গাছ বেরোচ্ছে মনে হয়, তাই নয়? দেখি একটু ভালো করে।
বাবারে, কোথায় আঙুল ঢুকিয়ে দিয়েছে রে, ওরে বাবা রে, ওরে মা গো।
ইমা, হাতটা ঢুকে গেল। আমার মনে হয় কুমড়োটা মনে হয় পচে গেছে। হ্যাঁ দেখি একটু গন্ধ দেখি। কি বিশ্রী গন্ধ রে, কুমড়োটা বেরও করতে পারছি না। যাই আমি একটা কোটা নিয়ে আসি।
ওরে বাবা রে, ও মা গো, আর হলে সব চিড়ে ভুড়ে বেরিয়ে যেত গো। ওরে বাবা রে।
এই তো কোটা।
দেখি এই কোটা দিয়ে বের করি।
ও মা গো,
বেরো দেখি কুমড়ো। এ এ
ওরে বাবা,
এ কি, কে তুমি?
মা
আমি গো আমি। এ কি, তুমি মাচার তলে কি করছিলে?
মা মা গো, ও মা, হ্যাঁ মা, আপনি আর জায়গা পেলেন না।
কি হলো? কেন?
ওরে বাবা, আপনি এখানে অমন করে লগা।
আরে বাবা, আমি কি করে জানবো? হ্যাঁ, কি হয়েছে মা, কি হয়েছে? ওরে মা, আমি জামাই শুয়ে আছে ঘরে, আমি তাই জেনে দেখলাম মাচার তলে কুমড়ো আছে। তারপরে আমি কুমড়ো দিয়ে মাছ দিয়ে রান্না করতে কুমড়ো আনতে গেছি, কিন্তু শালার জামাই ওই কুমড়োর মধ্যে মাচার তলে শুয়ে আছে। আমি হাত বুলাচ্ছি, হ্যাঁ দেখি কি যেন হাতে ঠেকছে। আমি মনে করলাম হয়তো কুমড়োর বিচি হয়েছে, কুমড়ো তো গাছ বেরোচ্ছে। ওমা, কিছুক্ষণ পরে হাত দিতে আঙুলটা মনে হয় জামার পাছায় ঢুকে গিয়েছিল। আমি বললাম কুমড়ো হয়তো পচে গেছে। হ্যাঁ, টেনে বের করেছি, দেখি জামাই। ছি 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 ছি। হ্যাঁ গো, তুমি ওখানে কি করছিলে?
ওরে গিন্নি রে, আমি আমি ওই রাত্রিরে খাওয়া দাওয়াটা ভাব বেশি হয়ে গেছে তো, ওই খাওয়া তো আর আমাদের অভ্যাস নেই। বাড়িতে তো খাই ওই ফ্যান ভাত, সিদ্ধ ভাত এসব খাই। আর শালার শ্বশুর বাড়ি এসে মরা নাড়িতে আচ্ছা মতো বসান দিয়েছি, নাড়ি আর সহ্য করতে পারিনি। তারপরে আমি পায়খানা করতে করতে নেতিয়ে ওইখানে ঢুকে পড়েছি রে। ও বাবা,
ছি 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 ছি। হ্যাঁ, তুমি এ কি করেছো? হায় হায় হায়, আমার মান সম্মান সব চলে গেল গো। ছা ছা ছা, না না আমি যাই, এখানে থাকি জামাইয়ের সামনে মুখ দেখাবো কি করে যাই।
রে গিন্নি রে, তোর মার কি আক্কেল! ওরে কুমড়োর কোনোদিন বিচি হয়, আর কুমড়োর কোনোদিন এই হয় না। না, আমি শ্বশুরবাড়ি আর থাকবো না, আমি চললাম।
আর শোনো শোনো শোনো,
ওরে শ্বশুর বাড়ি আমি আর থাকবো না, আর যেখানে কুমড়ো থাকবে সেখানে আমি আর জীবনেও যাব না রে। আমি চললাম।
আমিও যাব, চলো চলো।